হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেকদিন ধরে অন্যরকম কিছু একটা খেতে ইচ্ছা করছিল, তো এই জন্য আজকে চেষ্টা করলাম কিছু একটা ট্রাই করি অন্যরকম। তো সেই জন্য কিছু গরু মাংস নিয়ে নিলাম। মাংস পরিমাণ একটু কমিয়ে নিলাম, কারণ যদি খেতে ভালো না হয় তাহলে পুরো মাংসটা ওয়েস্ট হবে। আজ ভাবছি একটু কাবুলি পোলাও বানাবো, যেহেতু এটা ফার্স্ট টাইম বানাবো এই জন্য সব কিছু পরিমাণে কম কমে নিয়ে নিলাম। তো কাবুলি পোলাওয়ের জন্য মেন ইনগ্রিডিয়েন্ট পেঁয়াজ আর গাজরটা তো লাগবে, গাজরটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট আমাদের, তো গাজর দিতেই হবে, নাহলে কাবুলি পোলাওয়ের কোনো মানে থাকবে না। পেঁয়াজ আর গাজরটা কেটে আলাদা করে রেখে দিলাম, সাথে কিছু মশলাও নিয়ে নিব। মশলা বলতে এক চামচ জিরা নিয়েছি, এক চামচ গোলমরিচ নিয়েছি আর দুইটা এলাচ নিয়েছি। এগুলো সুন্দর করে বেটে সাইড করে রেখে দিব। কাবুলি পোলাওয়ের একটা ভালো দিক হচ্ছে এটা রান্না করতে বেশি সময় লাগে না। তো একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে গাজর আর কিছু কিশমিশও দিয়ে দিলাম। এখানে কিশমিশটা থাকা ইম্পর্টেন্ট, কারণ কাবুলি পোলাওয়ের কিশমিশ আর গাজরটা যে মেন ফ্লেভারটা সেটা নিয়ে আসবে। পরে কিশমিশ আর গাজরটা অনেকক্ষণ ধরে ভাজার পরে যখন কিশমিশটা একটু ফুলে ফুলে আসবে তখন এটাকে উঠিয়ে রাখলাম। গরু মাংসগুলো ধুয়ে আলাদা করে রেখে দিলাম। সাইডে একটা পাতিলে কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা আমি বেশি পরিমাণেই দিলাম, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন যে ধুয়ে রাখা গরু মাংসগুলো ছিল সেগুলো একটা একটা করে পেঁয়াজের উপরে বসিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিলাম, হালকা ভেজে নিলাম আর কি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন ব্রাউন চলে আসবে বা মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মাংসের মধ্যে থেকে পানিটা যখন ছেড়ে দিবে তখন একে একে মশলাগুলো অ্যাড করে দিব। তো মশলা বলতে প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে দিলাম, কারণ আগে বলেছি কাবুলি পোলাও খুব একটা মশলা লাগে না। এবার মাংসের সাথে যখন আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে যে গুঁড়া মশলাটা দিয়েছিলাম সেটাও দিয়ে দিব। তারপরে আরেকটু নাড়াচাড়া করার পরে গরম পানি দিয়ে দিলাম। এখানে পানির পরিমাণ আমি অনেকটাই দিয়ে দিলাম, কারণ এই পানিটাই রান্না হবে আর এটাতেই মাংস সিদ্ধ হতে হবে, আর আলাদা করে কিছু পানি অ্যাড করবো না। তো এদিকে মাংসটা হতে থাক, আমি কিছুটা চাল ধুয়ে নিই। এখানে বাসমতি চাল হলে সবচেয়ে বেটার হতো, মানে অথেন্টিক যে কাবুলি পোলাও সেখানে বাসমতি চাল ইউজ করা হয়, কিন্তু আমার কাছে পোলাও চাল ছিল, তো আমি সেগুলোই দিয়ে দিলাম। চালগুলোকে কয়েকবার ধুয়ে সাইড করে রেখে দিলাম। তারপরে মাংসের ঢাকনাটা উঠিয়ে দেখলাম পানিটা অনেকটা শুকিয়ে গেছে, তো আমি দুটো আলু দিয়ে দিলাম। অথেন্টিক রান্নায় আলু দেওয়া হয় না, কিন্তু আমি আলু দিয়ে দিলাম আমার টেস্টের জন্য। তারপরে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে যখন পানিটা একদম শুকিয়ে এসেছে, আলুটা একদম নরম হয়ে গেছে আর মাংসগুলো সফট হয়ে এসেছে, তখন একটা একটা করে সবগুলো উঠিয়ে নিলাম। তারপরে আলাদা করে বাটিতে রেখে দিলাম। দেখতে এখনই অনেক সুন্দর লাগছিল, কিন্তু এখন খাওয়া যাবে না, রান্না এখনও বাকি আছে। তো যে গ্রেভিটা ছিল হাঁড়ির মধ্যে, তার মধ্যে পানি দিয়ে দিলাম। আমি যতটুকু চাল নিয়েছিলাম তার ডবল পানি দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করতে করতে কিছুটা লবণ আর একটু চিনি দিয়ে দিলাম। তারপর যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম, এই অর্ধেকটা আমি রাইসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে যখন ভাতটা একটু আঠা আঠা হয়ে যাবে তখন আমি যে মাংসগুলো উঠে রেখেছিলাম, মাংসের আলুগুলো, সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দিলাম। এরপর যে গাজর আর কিশমিশটা ভেজে সাইড করে রেখেছিলাম সেগুলো উপরে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে ডেকোরেশন করে এটা ঢেকে রেখে দিলাম। আপনার হাতে যত সময় আছে আপনি ততটা সময় নিয়ে ঢেকে রাখতে পারেন। আমি এখানে বিশ মিনিটের জন্য প্রায় ঢেকে রেখে দিয়েছিলাম, মানে দমে রেখে দিয়েছিলাম। আমার চুলার আঁচটা ছিল একদম লো। তারপরে বিশ মিনিট পরে আমি উঠে দেখলাম যে রাইসটা অনেকটা সফট হয়ে গেছে, মানে পানিটাও শুকিয়ে এসেছে আর অনেকটা ঝরঝরা হয়েছে। তো এবার আমি একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ যে গাজর কিশমিশ ছিল সেটা ফ্লেভারটাও যেন রাইসের মধ্যেও চলে যায়। তো এটা দেওয়ার পরে আমি ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণের জন্য। তো ঢেকে রাখার পরে মনে হলো যে এটা নিয়ে আরেকটু ক্রিয়েটিভিটি করা যায়, তো আমি দুটো ডিম সিদ্ধ করে নিলাম। দুটো ডিম সিদ্ধ করে রাইসের দুই সাইডে দুটো বসিয়ে দিলাম। তো এই তো রান্না বান্না এখন শেষ, মানে বাংলাদেশী স্টাইলে পাকিস্তানি কাবুলি পোলাও রান্না হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার পালা। অথেন্টিক কাবুলি পোলাওয়ের টেস্টটা তো পাওয়া যাবে না, বাট নিজের মতো করে রান্না করেছি, খেতে অনেকটাই ভালো লাগছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।